আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম Swiss lawn three piece collection, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে। এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 6 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। একেবারে নতুন ডিজাইন নতুন কালার। দেখেন একটু ড্রেসটা দেখেন, মাথা নষ্ট করা। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর। অনেকে ভুল করেন, আমাদের কাছে কলম দুই কোয়ালিটির জমজম আছে। আমাদের কাছে দুই কোয়ালিটির জমজম আছে, একটা 800 টাকার, একটা 850 টাকার। খুবই সুন্দর, এটা কলম একদম বেস্ট কোয়ালিটি, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম, বাংলাদেশের এক number lawn three piece collection. Wholesale price মাত্র 850 টাকা। হোলসেল প্রাইস মাত্র 850 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা যার নিতে মনে চায় নিয়ে নেবেন। খুবই সুন্দর দেখার মতো ড্রেস। আমাদের থেকে যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইসে। 1 পিস 2 পিস নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। 1 পিস 2 পিস আমরা বিক্রি করি না। এনি 4 পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 850 টাকা। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস। মাশাআল্লাহ, দেখেন ড্রেসগুলো এত সুন্দর আর এত কোয়ালিটিফুল, আর কি না নিলে মিস করবেন। যার যার লাগবে নিয়ে নেবেন। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। অনেকে ভিডিও শেয়ার দেন না, লাইক দেন না, ভিডিও হারায় যায়, আমাদের কাছে ফোন দিয়ে আবার ভিডিও চান। এই যে দেখেন, একটা শেয়ার দিয়ে রাখলে ভিডিওটা আর হারায় না। এই যে দেখেন, মাত্র 850, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস, বাংলাদেশের এক number Zamzam Swiss lawn three piece collection, মার্কেটের সেরা ডিজাইন সেরা কালেকশন। এই যে দেখেন এই ডিজাইনটা কতজনে চাইছিলেন দিতে পারি নাই কা। হোলসেল প্রাইস মাত্র 850 টাকা। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস। এগুলো লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। ফিক্সড প্রাইস, কেউ দয়া করে দামাদামি করবেন না। হোলসেল প্রাইস মাত্র 850, হোলসেল প্রাইস মাত্র 850 টাকা।
আমি যে বলছি এটা বলবেন না, ঠিক আছে? আপনি বলবেন একটু দূরে চলে
বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস, যেমন কোয়ালিটি ওরকম কাপড় ওরকম ডিজাইন। মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাল্লাহ, এই ডিজাইনটা দেখেন একবার, ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন আর এত কালারফুল। মাত্র 850 জমজম সুইস, বাংলাদেশের এক number lawn three piece collection. জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস কালেকশন। যেমন কাপড় ওরকম কোয়ালিটি ওরকম ডিজাইন, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। মাত্র 850 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো এত সুন্দর। আর এই যে স্যালোয়ারের কাপড় যদি হাতে পান তাইলে আপনারা বুঝতে পারবেন যে স্যালোয়ারের কাপড় ডিজাইন কত ভালো। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস কালেকশন। প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন আসে, নতুন নতুন কালার আসে। এই যে দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে খালি স্ক্রিনশট দেওয়া, নাম ঠিকানা দেওয়া, যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। মাত্র 850 জমজম সুইস বাংলাদেশের এক number lawn three piece collection. যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়া, নাম ঠিকানা দেওয়া, যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। মাত্র 850 বাংলাদেশের এক number lawn three piece collection, বাংলাদেশের এক number lawn three piece collection, wholesale price মাত্র 850 টাকা, হোলসেল প্রাইস মাত্র 850, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন ডিজাইন এক কথায় অসাধারণ, প্রতিটা ডিজাইন প্রতিটা কালার মাশাআল্লাহ এক কথায় দেখার মতো। অনেক ডিজাইন আছে, অনেক, এত ডিজাইন একসাথে কেউ দেখাইতে পারে না জমজমের। আবারও বলে দিতাছি, যারা আমাদের দোকানে আসতে চান, এখানে ঠিকানা লোকেশন সবকিছু দেওয়া আছে, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র 850 টাকা বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস জমজম সুইস, একবারে বেস্ট অফ বেস্ট সেরা কালেকশন। জমজম এখন আপনার 350 টাকা থ্রি পিসও লেখা থাকে জমজম, তাই বললে গেলাম কম হয়ে যায় না, যেমন কাপড় কোয়ালিটি ওরকম ডিজাইন। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনটা কলম আবার নতুন করে স্টক হয়েছে, এই ডিজাইনটা আবার নতুন করে স্টক হয়েছে, যার যার লাগবে নিয়ে নেবেন। মাত্র 850 জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। দেখেন একবার মাশাআল্লাহ কালারটা দেখেন, একেবারে চোখে লাগার মতো একটা কালার, আর ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র 850 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন একবার, জাস্ট ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন। মাত্র 850 টাকা। জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস, মাত্র 850। ক্যাশ অন, এদিক দেয় ভাঁজ করার চেষ্টা কর। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি, ওদিক যাব। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। জমজম সুইস মাশাল্লাহ, এটাও কলম অনেক হিট একটা ডিজাইন। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন, এগুলো কলম শেষ হয়ে যায়। আপনারা দেখে রাখেন, পরে অর্ডার দিতে চান, থাকে না, দিতে পারি না, নিয়ে নেবেন। যার যার পছন্দ হয় তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র 850। জমজম সুইস মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস নিতে হবে, 4 পিসের কমে যারাই নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। এটার ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। মাত্র 850। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, দেখার মতো। দেখেন ডিজাইনটা কত সুন্দর, গর্জিয়াস। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস, বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস কালেকশন। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 850 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস কালেকশন। জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস কালেকশন। এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর সুন্দর ডিজাইন আর এত সুন্দর সুন্দর কালার, না নিলে আফসোস করবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 850 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। জমজম সুইস বাংলাদেশের এক number loan three piece collection, বাংলাদেশের এক number lawn three piece collection, wholesale price মাত্র 850 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেবো ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। না চিনলে এখানে নাম লোকেশন সব কিছু দেওয়া আছে। ইসলামপুরে এসে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে থ্রি পিস হাতে পাইবেন, তারপরে টাকা দিবেন। আসসালামু আলাইকুম।